রাধে রাধে ওম নমো ভগবতে বাসুদেবায় ওম নমো শ্রী পরমাত্ম নেই গুরু কৃপা হি কেবলম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ ভগবত গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় ছয়ের ছয় নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছে জয় শ্রী শ্রীহরিবংশ বসুদেবম সুতম দেবম কংসচানুর মর্দনম দেব কি পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম আগের শ্লোকটিতে ভগবান জানিয়েছেন যে স্বয়ংই তার মিত্র এবং স্বয়ংই তার শত্রু স্বয়ং তার মিত্র এবং শত্রু কীভাবে হয় পরবর্তী শ্লোকে ভগবান তা জানিয়েছেন অর্থাৎ আগের শ্লোকটির উত্তরার্ধের ব্যাখ্যা পরের শ্লোকটিতে শ্রী ভগবান করছেন শ্রী ভগবান বলছেন যে নিজেই নিজেকে জয় করেছে সে নিজেই নিজের বন্ধু এবং যে নিজে নিজেকে জয় করতে পারেনি এইরূপ অনাত্মার আত্মায় শত্রুতা করে সেও অনিষ্ট সাধন করে নিজের মধ্যে নিজের ছাড়া অন্য কোনো সত্তার অস্তিত্ব নেই সুতরাং যে নিজের মধ্যে নিজেকে ছাড়া অপরের মাত্র প্রয়োজনীয়তা রাখেনি অর্থাৎ অসৎ পদার্থের প্রত্যাশা সর্বতভাবে ত্যাগ করে তার সমস্বরূপে স্থিত হয়েছে সেই নিজেকে জয় করেছে অপরের অর্থাৎ এখানে বোঝানো হয়েছে শরীর ইন্দ্রিয়াদি মন বুদ্ধি ইত্যাদি সে যে আত্মাতে স্থিত হয়েছে তা কীভাবে জানা যাবে তার অন্তর সমত্তে স্থিতি লাভ করবে কারণ ব্রহ্ম নির্দোষ এবং ভাবে তার অন্তর হবে এর দ্বারাই জানা যাবে যে সে স্থিত হয়েছে এর তাৎপর্য এই যে ব্রহ্মস্থিত ব্যক্তি নিজেই নিজেকে জয় করতে পারে প্রকৃতপক্ষে ব্রহ্মস্থিতি নিত্য নিরন্তর হয়েই রয়েছে কেবলমাত্র মন বুদ্ধি তা দিকে আপন বলে মনে করায় সেই স্থিতি অনুভূত হয় না জগতে অপরের সাহায্য ব্যতী রেখে কেউ কাউকে জয় করতে পারে না এবং অন্যের সাহায্য নেওয়াই হল স্বয়ংকে পরাজিত করা এইভাবে দেখা যায় যে স্বয়ং প্রথমে পরাজিত হয়েই অন্যকে জয় করে যেমন কেউ কাউকে অস্ত্রশস্ত্র সাহায্যে পরাজিত করল তার অর্থ অন্যকে পরাজিত করতে হলে অস্ত্র শস্ত্রের আশ্রয় বা অধীনতা নিতে হয় কেউ আবার শাস্ত্রের সাহায্যে বুদ্ধির দ্বারা শাস্ত্রার্থ করে অন্যের ওপর কর্তৃত্ব লাভ করে সেখানে সে প্রথমে শাস্ত্র বা নিজ বুদ্ধির নিকট পরাজিত হয় অর্থাৎ যে ব্যক্তি কোনো কিছুর দ্বারা কারোর ওপর লাভ করে সে নিজে আগে সেই বস্তুসমূহের অধীন হয় নিয়ম হলো এই যে স্বয়ং পরাজিত অর্থাৎ অধীন না হয়ে অন্যকে জয় করা যায় না সুতরাং সে নিজের জন্য অন্যের ওপর বিন্দুমাত্র নির্ভর করে না সেই নিজেকে জয় করতে পারে এবং স্বয়ংই তার বন্ধু হয়ে থাকে যে স্বয়ং ব্যতীত অন্যের অর্থাৎ শরীর ইন্দ্রিয়াদি মন বুদ্ধি ধন বৈভব রাজ্য সম্পত্তি পদ অধিকার প্রভৃতিতে নিজের জন্য প্রয়োজনীয় বলে মনে করে তাকেই অনাত্মা বলা হয় এর তাৎপর্য হল যে যা নিজের স্বরূপ নয় আত্মা নয় সেইগুলিকে নিজের প্রয়োজন এবং সহায়ক বলে মনে করে এবং সেইগুলিকে নিজের স্বরূপ বলে মেনে নেয় এইরূপ অনাত্মা ব্যক্তি নিজেই নিজের সঙ্গে শত্রুতা করে যদিও সে মনে করে যে মন বুদ্ধি তা দিকে নিজের ভেবে তার উপর সে আধিপত্য বিস্তার করেছে সেইগুলিকে সে জয় করেছে কিন্তু প্রকৃত পক্ষে সে নিজেই পরাভূত হয় এইভাবে অন্যের কাছে পরাজিত হয়ে নিজেকে জয়ী ভাবাই হলো নিজের সঙ্গে শত্রুতা করা শত্রুতে বলা হয় এই অর্থে যে যা নিজের নয় তার সঙ্গে আমি এবং আমার সম্পর্ক মেনে নেওয়াই হলো নিজেই নিজের সঙ্গে শত্রুতা করা এর দ্বারা প্রতিপাদ হয় যে স্বয়ং প্রকৃতিজনিত পদার্থের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করলেই শত্রুতার শুরু হয় মানুষ প্রাকৃত বস্তুর ওপর যতই অধিকার বিস্তার করতে থাকে ততই সে নিজেকে পরাধীন করতে থাকে উপরন্তু সে মান মর্যাদা কীর্তি ইত্যাদি আকাঙ্ক্ষা করে ক্রমশ আরও বেশি করে পতিত হতে থাকে সে মনে করে আমি ঠিক করেছি আমার উন্নতি হয়েছে কিন্তু ব্যাপারটি একেবারেই বিপরীত হয় এইভাবে সে নিজেই নিজের সঙ্গে শত্রুতা বাড়িয়ে তোলে খুবই আশ্চর্যের কথা হলো এই যে মানব দেহ সর্বতভাবে জড়তাকে পরিহার করে শুধুমাত্র চিন্ময় তত্ত্ব লাভের উদ্দেশ্যেই প্রাপ্ত হয়েছে সেই উদ্দেশ্য ভুলে মানুষ বর্তমানে এবং মৃত্যুর পরও নিজের মূর্তি ছবি ইত্যাদির দ্বারা যাতে তা তার নাম স্থায়ী হয় এইভাবে জড়ত্বকে গুরুত্ব দিয়ে সেইগুলিকে বজায় রাখতে প্রয়াসই হয় এইভাবে চিন্ময় হওয়া সত্ত্বেও জড়ত্বের দাসত্বে আবদ্ধ হয়ে সে নিজেরই সঙ্গে শত্রুর মতো আচরণ করে বধ বলার এই ভাব প্রকাশিত হয় যে শরীর ইন্দ্রিয়াদি মন বুদ্ধি প্রভৃতি নিজের বলে মনে করে সে নিজেকে এইগুলির নিজেকে এইগুলির অধিপতি বলে মনে করে কিন্তু প্রকৃতপক্ষে সে তার দাস হয়ে যায় যদিও তার নিজের দৃষ্টিতে তার ব্যবহার নিজের অহিত করার দিকে থাকে না কিন্তু পরিণামে এতে তার অহিতই হয় তাই ভগবান বলছেন যে তার ব্যবহার নিজের সঙ্গে শত্রুবধ অর্থাৎ শত্রুর মতোই হয়ে থাকে তাৎপর্য হলো এই যে কোনো ব্যক্তি স্ব ইচ্ছায় নিজের সঙ্গে শত্রুর মতো ব্যবহার করে না কিন্তু অসৎ বস্তুর আশ্রয় নিয়ে মানুষ নিজের হিত সাধনের জন্য যা কিছু করে তা প্রকৃতপক্ষে তার পক্ষে শত্রুর মতোই হয়ে দাঁড়ায় কারণ অসৎ বস্তুর আশ্রয় নিলে পরিণামে সেটি জন্ম মৃত্যুরূপ মহা দুঃখদায়ক হয় শরীরে আমি ও আমার ভাব যদি না থাকে তাহলে নিজেই নিজের মিত্র আর যদি শরীরকে নিজের বলে মনে করা হয় তাহলে নিজেই নিজের শত্রু হয় অর্থাৎ অনাত্মাতে গুরুত্ব দিলে তার পরিণাম শত্রুর মতো হয় শত্রু যে ক্ষতি করে সেই ক্ষতি সে নিজের প্রতি নিজেই করে ভোগী মানুষ প্রকৃতপক্ষে যত নিজের ক্ষতি করে তার শত্রুও তত ক্ষতি করতে পারে না বাস্তবে দেখা যায় শত্রুদের দ্বারা আমাদের ক্ষতির পরিবর্তে ভালোই হয় তারা আমাদের কোনো ক্ষতি করতেই পারে না কেননা তারা বস্তু পর্যন্তই পৌঁছাতে পারে স্বস্বরূপ পর্যন্ত পৌঁছায় না সুতরাং বিনাশশীল বস্তুর বিনাশ করা ব্যতীত তারা আর কী বা করতে পারে বিনাশীল বস্তুর বিনাশে আমাদের মঙ্গলই হয় আসলে আমাদের ভাব নষ্ট হলেই আমাদের ক্ষতি হয় ওম শ্রী ভগবৎ গীতাশু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়গশাস্ত্রে যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞানগ নামক ষষ্ঠ অধ্যায়ের ছয় নম্বর শ্লোকটি সমাপ্ত হলো, শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায় রাধে রাধে